আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে গরুর মাংসের সাদা বিফ বিরিয়ানির রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সহজভাবে। আজকের এই কৌশলটা আয়ত্ত করে যদি রান্না করেন, একদিন রান্না করলে কষ্ট করে অন্তত দুই দিন খাওয়া যাবে, কারণ বিরিয়ানি রান্না করা অনেক ঝামেলার। তার উপর যদি এই সেক্টরে থাকেন তাহলে তো কথাই নেই। সহজ কৌশলে অল্প গরুর মাংস আর বেশি পরিমাণ সিদ্ধি চাল দিয়ে অল্প মশলায় সহজভাবে আজকে এই সাদা বিফ বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার হাতের কাছে ছিল এক কেজি পরিমাণ গরুর মাংস, আর আমি আগে থেকে দুইয়ের রেগুলার কাট করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখানে একটি স্পেশাল মশলা ব্যবহার করছি, যেখানে এক টেবিল চামচ পরিমাণ প্লাস রয়েছে। আর কি কি পরিমাণ মশলা রয়েছে সেই মশলাগুলির আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিপিবদ্ধ করে দেব, কি কি মশলা আমি হালকা রোস্ট করে গ্রেট করে নিয়েছিলাম। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। যেহেতু গরুর মাংসের পরিমাণ কম আর রাইস বা সিদ্ধ চালের পরিমাণ একটু বেশি, তাই আদা রসুন বাটা একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ টক দই। এবার দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা আর সাথে দিয়ে দিচ্ছি কোচানো কিছু কাঁচা মরিচ। ঝালের কোয়ান্টিটি বা পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। স্বাদ মতো শুরুতে কিছুটা লবণ দিচ্ছি, পরবর্তী সময়ে আবার লবণটা অ্যাড করব। এরপরে দিয়ে দিই এক চা চামচ পরিমাণ গরম মশলা আর সাথে এক চা চামচ পরিমাণ দিয়েছি চিনি। চিনিটা দিয়ে এবার সমস্ত মশলা একসাথে এইভাবে ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এর মাঝে কিন্তু আমি কোনো প্রকার জিরা অথবা ধনিয়ার গুঁড়া ইউজ করছি না, কারণ আজকে আমরা অল্প মশলায় অল্প গরুর মাংস দিয়ে অতিরিক্ত পরিমাণ সিদ্ধি চাল দিয়ে বেশি পরিমাণ আমরা আজকে এই বিরিয়ানিটা দুই দিনের জন্য রান্না করব। যেহেতু আমরা গৃহিণী, আমাদের সংসারে অনেক কাজ থাকে, সেই চিন্তা ভাবনা থেকে একদিন রান্না করে দুদিন খাওয়ার জন্য এই টেকনিকটা, কৌশলটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রয়োজন মতো এখানে রান্নার চাল নিলাম। আমি এক কেজি পরিমাণ গরুর মাংস আর এক কেজি প্লাস সিদ্ধি বা রেগুলার যে চাল আমরা বাসায় খাই সেটা নিয়ে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি উঠে আসে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। আমি ঠিক ততক্ষণ পর্যন্ত সিদ্ধি চাল এইভাবে ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত আমাদের গরুর মাংসটা চুলায় কষিয়ে না নিই। এবার গরুর মাংস বা সাদা বিফ বিরিয়ানি আরও দুর্দান্ত স্বাদের করতে কিছুটা মটর আর কিছুটা আলু, হাফ কেজির মতো আমি আলু স্কিন ছাড়িয়ে নিয়েছি, এতে করে কিছুটা আরও কমে গিয়েছে আলুর পরিমাণ। আর মটর আমি মোটামুটি দুই ঘন্টার মতো ভিজিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। এবার একটি হাঁড়িতে দুইশো গ্রামের মতো রান্নার সয়াবিন তেল দিয়েছি, যেহেতু আমাদের গরুর মাংস বা সাদা বিফ বিরিয়ানির পরিমাণটা একটু বেশি। এবার এর মাঝে আমি আগে থেকে ম্যারিনেশন করা সেই গরুর মাংসটা দিয়েছি। আর আমি দুই ঘন্টা পর্যন্ত এই গরুর মাংসটা খুব দ্রুত সেদ্ধর প্রসেসিংটা হওয়ার জন্য আমি রেস্টে রেখেছি। এই কাজটা করলে যাদের সিলিন্ডার রয়েছে তাদের কিন্তু কিছুটা হলেও সেভ হবে গ্যাস সিলিন্ডারের বোতল। এবার আমি সেই চালটা পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সেই মটর আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। আবার বলছি, আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর আমি গরুর মাংসের মধ্যে কিছুটা লবণ দিয়েছিলাম, এবার অবশিষ্ট লবণটা দিয়ে দিচ্ছি আমি রাইস অনুযায়ী। আর পাশে চুলাতে গরম পানি রেখেছিলাম, সে গরম পানিটা ফুটে আসার পরে এরপরে দিয়ে দিলাম আমি গরম পানিটা। যেহেতু আমাদের হাঁড়িটা আমার মনে হচ্ছিল কিছুটা ছোট, তাই জন্য আমি হাঁড়িটাকে চেঞ্জ করেছি। আর পাশে এবার কিছুটা গাজর কুচানো আর সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা মোটামুটি কিছুটা যখন বলক উঠে এসেছিল আমাদের রাইস বা বিফ বিরিয়ানি সাদা বিরিয়ানিটা ঠিক তখনই দিয়েছি। আর দমে দেওয়ার পরে দেখা যাবে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কিছুটা দিয়ে দিলাম কাঁচামরিচ। এইবার যতক্ষণ না মাখা মাখা হয়ে আসে ঠিক ততক্ষণ রান্না করব। যখন মোটামুটি চাল আর পানিটা এইভাবে গায়ে গায়ে লেগে আসে তখন দুই মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি কিশমিশ। আর খুব সহজভাবে কিছু কিছু উপকরণ রয়েছে, যেমন কিশমিশটা আপনারা চাইলে রেগুলার রান্নার ক্ষেত্রে বাদ দিতে পারেন। এইভাবে রান্না করলে একজন গৃহিণীর জন্য, যাদের সিম্পল পরিবার, তাদের কিন্তু সহজভাবে কাজটা করা হয়ে ওঠে। যেমন আমরা গৃহিণী আর এই সেক্টরে কাজ করতে কথাই নেই, তো সেক্ষেত্রে একদিন রান্না করি বেশি পরিমাণ। বিরিয়ানি রান্না করা অনেক ঝামেলার। মাখামাখা হয়ে আসার পরে আমি আরও তিরিশ মিনিটের মতো একটি তাওয়া দিয়ে দমে দিয়ে ভালোভাবে অতিরিক্ত যে পানি ছিল সেটি আমি স্যুপ করে নিয়েছি। এই তো এরই মাঝে আলহামদুলিল্লাহ আমাদের অল্প মশলায় রেগুলার চাল দিয়ে অল্প গরুর মাংস দিয়ে টেকনিক করে সহজভাবে এই সাদা গরুর মাংস বা বিফ বিরিয়ানি রান্না করে নিয়েছি। এইভাবে চাইলে আপনারা সহজভাবে বাসায় টেকনিক করতে পারেন। আর এর মাঝে কয়েকটি আমি উপকরণ দিয়েছি, যেমন মটর। সে মটরটা দিলে কিন্তু এই গরুর মাংস বিফ বিরিয়ানি বা সাদা বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। আর এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর পাশাপাশি কেওড়া সুগন্ধি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। আরও দশ মিনিট পর্যন্ত দমে দিয়ে এইবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে আমাদের বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর আমার হাতের এই রেসিপিটা সবাই কিন্তু জানতে চাই। আর রান্না করে কাউকে খাওয়ালে সে তো আপনার প্রশংসা পঞ্চমুখ করবে। আলহামদুলিল্লাহ গরম গরম সাদা বিরিয়ানি, বিফ বিরিয়ানি রেগুলার চাল দিয়ে একদিন রান্না করে দুই দিন অনায়াসে এইভাবে খেতে পারেন যে কোনো গৃহিণী। আপনাদের পরিবারের জন্য এইভাবে রান্না করতে পারেন। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।